আমাদের দেশের এই ভয়াবহ অবস্থা হবে কেউ কখনো ভাবতেই পারেনি। হে আল্লাহ, আপনি সবাইকে হেফাজত করুন। ইলিশ মাছের দাম শুনে জামাই বাজারে চলে গেছে ইলিশ মাছ কেনার জন্য। যে যা দেখলো দাম তো কমে এনে উল্টা আগের তুলনায় আরও অনেক বেড়েছে। চড়া দামে ইলিশ মাছ কিনে নিয়ে আসছে, খেতে মন চাইছে, কি করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করব ইলিশ মাছ। এখান থেকে কয়েকটা মাছ গোটা গোটা রান্না করব আর কয়টা রেখে দেব কচুর ছড়া দিয়ে রান্না করার জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এখানে আমি মাছগুলো নিতেছি রান্না করার জন্য। আর এদিকে আর সারাদিন এদিকে টিভি চালিয়ে রেখেছি। একদিক দিয়ে রান্না করতেছি, একদিক দিয়ে এসে নিউজ দেখতেছি। আমাদের এখানে গোমতী নদীর এলাকার অবস্থা খুবই খারাপ। কুমিল্লার আশেপাশে যারা আছেন সবাই একটু সাবধানে থাকবেন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। একটা ফার্মের ভিতরে অনেকগুলো মুরগি মারা যাইতেছে, বাকি যেগুলো বাঁচাইতে পারছে সেগুলাই তারা নৌকা দিয়ে নিয়ে আসতেছে। বিষয়টা দেখতে খুবই কষ্ট লাগতেছে। অনেকগুলো মুরগি মারা গেছে আর যেগুলো অবশিষ্ট বাঁচাইতে পারছে সেগুলোই নিয়ে আসতেছে। তো এখানে মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো আজকে কষিয়ে রান্না করব। ধোয়ার সময় অনেক তেল বেরিয়েছে। ইলিশ মাছ কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মাছগুলো অনেকটাই তাজা ছিল, খেতে অনেক মজা হবে। রান্নার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। আলহামদুলিল্লাহ আমরা অনেক ইলিশ খেতে পারি। যারা খেতে চান অবশ্যই আমার বাসায় চলে আসেন। আমার হাজব্যান্ড ইলিশের ব্যবসা করে থাকে, পাশাপাশি সামুদ্রিক মাছও বিক্রি করে। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নেড়ে চেড়ে দেব। এরপর একে একে দিয়ে দিলাম সরিষা বাটা বেশ কিছু পরিমাণে। দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম।
এইবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। উপর দিয়ে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। আমার রান্না হয়ে গেছে। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার কতটা তেল বেরিয়েছে মাছ থেকে। ইলিশ মাছের কষা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর খেতে চাইলে আমার বাসায় অবশ্যই সবাই দাওয়াত রইল, সবাই চলে আসবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।